যারা নিয়ে আসছে ওই ভাইদের জন্য দোয়া করে দেন,
জাকের ভাই আসছে, জাকের ভাই আসছে, আমি পাইনি, বুঝতে পারিনি।
ভাইদের জন্য দোয়া করে দেন।
আমি ভাই বলে মানি না।
বৃদ্ধা মা আসলে বলছেন যে এই যে আমরা সামান্য কিছু উপহার এনেছি তার জন্য, সেইটা আসলে তামিম ভাইকে বলছেন যে কি কি নিয়ে আসছি।
পড়াই মাছ দেখ না, টুকরা দেখ না, যেটা আমার সামনে হলো
উনি আসলে কিভাবে চলাফেরা করেন তামিম ভাই?
আসলে ইনি তো এখন শারীরিকভাবে অনেক অসুস্থ, এখন এভাবেই চলাফেরা করে।
জাকের ভাই, পাড়ার বাড়ি জাকের ভাই, জাকের হাটে জাকের ভাই, মাছ টানে জাকের ভাই,
আর তার যে প্রতিবন্ধী ছেলেটা আছে তিনি যদি শুয়ে আছে এভাবেই চলাফেরা করতে পারে না।
আঙ্গারাও দেওয়া আছে, চমকিন না ছিল চমক আছে।
তো আমরা এই মা ছেলের সেবা করার জন্য একটা লোক রেখে দিছি, তারা যেন তাদের গোসল করে দেওয়া, খাওয়া, তাদের পোশাক পরিচ্ছেদ যা যা পরিষ্কার করা লাগে, তো ওইভাবেই আমরা চালাচ্ছি। তো বাকিটা আল্লাহর ইচ্ছা, তারা যতদিন বাঁচবে আমরা ইনশাআল্লাহ তাদের সেবা করার চেষ্টা করব।
হ্যাঁ, আমি এখানে এসে শুনলাম যে আপনার কথা খুবই বললো, তরিকুল বললো, আপনার নাম তরিকুল।
আর তিন সারে মারছে, তিন সারে
হ্যাঁ,
হ্যাঁ, আমার নাম তরিকুল, আমার নাম তরিকুল ইসলাম তামিম।
তোর বউ মুখ লাগে, তোর বউ মুখ লাগে।
আচ্ছা আচ্ছা। এবং স্থানীয় বেশ কয়েকজনের কাছে শুনলাম আপনার ভালোই প্রশংসা করলেন।
তো
এই যে আপনি যে উদ্যোগটা নিয়েছেন, প্রিয়
হ্যাঁ হ্যাঁ,
পাড়ার ঝর্ণাগুলো দেখছে, বেড়াচলাটা দেখছে।
দর্শক, আসলে এই বৃদ্ধা মা এবং তার বৃদ্ধ ছেলে, প্রতিবন্ধী ছেলের জন্য তামিম ভাই ব্যবস্থা করে দিয়েছেন, তার নিজের জায়গায় এই ঘরটা তুলে দিয়েছেন, পাশাপাশি তাদের বিদ্যুতের লাইন করে দিয়েছেন, একজন কাজের লোক নিয়োগ দিয়েছেন এবং এনাদের খাওয়া দাওয়ার যে বিষয়গুলো সমস্ত দায়িত্ব তামিম ভাই পালন করে থাকেন।
বালা একটা গা মাথা সুতালো, গা মাথা সুতালো, সুতালি মিলে ঠান্ডা হয়ে বল।
সেই সাথে আসলে এই বৃদ্ধা মায়ের এবং তার বৃদ্ধ ছেলের যত ভরণ পোষণের দায়িত্ব, সমস্ত বিষয়গুলো আসলে তামিম ভাই দেখাশোনা করেন।
আর কি করলাম আমি কেনে
বালা আসুক, বালা বালা বালা
বালা
কান্দি বাবু ওগুলা।
ইমাম নাই।
মানে আমরা যে লোক রেখে দিছি উনি হচ্ছে তার হাতের রান্না খায় না, বাঁচতে দেয় না, একটু মেন্টালিটি সমস্যা। তো আমি তাকে ডাকতে বলতেছি, উনি আসতে দেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে অত বড় মাছ তো এনার দ্বারা সম্ভব নয় কাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলতেছি তাহলে কে আসবি, কে আসবি?
অনেকে
হ্যাঁ, ওই যে উনি হচ্ছে অনেক বয়স হয়ে গেছে, তো তার মাথার চুলগুলো একটু দেখাই।
হ্যাঁ
এই যে অলরেডি চুলে জট লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই চুলগুলো কাটতে দেয় না অনেকেই। আমরা এর আগে উদ্যোগ নিয়েছিলাম যে চুলগুলো কেটে দেবো।
হ্যাঁ
তো আসলে গ্রামে কিছু কুসংস্কার আছে, যার কারণে অনেক বাধা, উনিও কাটতে দেয় না, এই জন্য আমরা চুলগুলো কাটতে পারি না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো আসলে কুসংস্কার, আমাদের এগুলো মানি না, কারণ আমরা তো হচ্ছে ইয়ং জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে চুলগুলো জট লেগে গেছে।
একদম জটলা পেকে গেছে চুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওনাকে বলেন তো কেমন লাগলো ওনার কাছে এগুলো?
আচ্ছা, এই যে মাছ, তারপর হচ্ছে বিভিন্ন কাঁচা বাজার, পোশাক, এগুলো পেয়ে কেমন লাগতেছে? কানে একটু কম শোনে। এই মাছ, এই মুরগির ডিম, এই কাপড়, এগুলো দেখে কেমন লাগতেছে?
আসলে উনি হচ্ছে একটু মানে অসুস্থ মানুষ, আবার কানে কম শোনে।
আমি ওগুলো বলতে পারিনি, আমি ওগুলো বলতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডাক্তার ভাইয়েরা নিচ্ছে, ডাক্তার বোনেরা নিচ্ছে,
উনি বলতেছে যারা যারা নিয়ে আসে তাদেরকে বলতেছে।
ডাক্তার বাবারা দেখতেছে, ডাক্তার মায়েরা দেখতেছে।
মাগো, এই যে মা, রান্না করবে কে এগুলো?
আমরা সব খাতার ছিলাম না গেছি
এই যে আমরা যে একটু খাবো, আপনার হাতের খাওয়াবেন না?
লক্ষ্মীটা থাকে
এগুলা এ ভাইয়েরা রান্না করে খাওয়াবে কে? ভাইয়েরা খাবে
না, না
কে? রান্না করবি কে?
দুটো করে খিলেবা, ডাক্তার বাবা না, ডাক্তার ভাই হবে দুটো করে খিলাবা।
এগুলো তা তো খাবে, এগুলো রান্না করবি কে?
খেলাও ভাজি
এগুলো রান্না করবে কে?
গোটাল গোটাল।
আসলে উনি ওনার কথা নিয়েই ব্যস্ত, উনি মানে কানে কম শোনে, একদম শুনে না
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এই ভাইয়ের পারবো দুটো, ও ভাইয়ের পারবো দুটো, গোটাল
বললেই চলে।
আচ্ছা।
গোটাল।
এই যে এগুলো আপনি না দিলে তো খাবো না, আপনাকে দিতে হবে।
মাছ ভাজবে, মাছ ভাজবে।
এগুলা বলতিছে, এগুলো রান্না করে ওই ভাইদের খাওয়ানোর জন্য, এগুলো রান্না করে ওই ভাইদের খাওয়ানোর জন্য বলতেছে, এগুলো আপনাকে রান্না করতে বলতেছে।
এই যে মা, আপনি রান্না না করে দিলে তো খাবো না, আপনি একটু খাওয়াবেন।
হ্যাঁ।
উনি ভাই আসলে উনি কাম শুনেই না, মানে
কানে একটু কম শোনে। আচ্ছা আচ্ছা। ওনার ওই যে ছেলে কি কথা বলতে পারে?
না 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 একদম না, না না
একদমই কথা বলতে পারে না, চোখেও দেখেন না উনি।
না না একদম না।
আসলে ওনার ছেলের নাম ভাস্কর, উনি চোখেও দেখেন না, কানেও শোনেন না, কথাও বলতে পারে না।
ওনার ছেলের নাম আশকর আলী। আসলে হ্যাঁ আশকর আলী।
আশকর, আশকর আলী।
আমি জন্মের পর থেকে দেখি যে উনি হচ্ছে আগে একটু কম ছিল অসুস্থতা, যেমন হচ্ছে চোখে দেখতো না, আগে একটু হালকা হালকা দেখতো।
আচ্ছা। হুম
তারপরে আমরা যখন এনাদেরকে আমরা প্রায় 2018 সাল থেকে দেখাশোনা করি, তো তারপর থেকেই এই মা ছেলে, তার যে ছেলেটি আছে তিনি তো একদম অন্ধ মানুষ, চলাফেরা করতে পারে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তো আমরা যতটুকু সেবা করতে পারি, আমরা এসে আমাদের টিম এসে তাদেরকে সেবা যত্ন করে। বাকিটা সময় তার যে মা আছে অসুস্থ, তিনি ওই অবস্থায় তাদেরকে সেবা যত্ন করার চেষ্টা করে।
সব থেকে বড় বিষয়টা হচ্ছে ইনি একদমই তো বৃদ্ধা হয়ে গেছে, তারপরেও দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ, ইনি মা। হ্যাঁ, এনার বয়স আমাদের আইডি কার্ডে, মানে ওনার আইডি কার্ডে ওনার বয়স সম্ভবত প্রায় 100-র কাছাকাছি। উনি তো বৃদ্ধ মানুষ, উনি চলাফেরা করতে পারে না, এরপরে ওনার যে একজন বৃদ্ধ প্রতিবন্ধী ছেলে আছে তার সেবা যত্ন করে। তো আসলে এটা একটা বিরল যে মা ছেলের যে একটা ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা অনেকেই আছি যে বাবা মাকে একটু বৃদ্ধ হয়ে গেলে বৃদ্ধাশ্রমে রেখে আসি, ভাত কাপড় দিই না। তো এগুলো বিষয়গুলো, অথচ এই মা তিনি নিজে অসুস্থ মানুষ, তারপরও তার যে একজন অসুস্থ অন্ধ প্রতিবন্ধী ছেলে আছে তার সব সময় সেবা করতেছে। আসলে এটা মানে হ্যাঁ, দৃষ্টান্ত একটা।
এইটা আসলে খুবই, হ্যাঁ।
হ্যাঁ।
এবং আমি একটা জিনিস খুব ভালো করে খেয়াল করলাম, আমি যখন ওনাকে পাঞ্জাবিটা দিলাম,
হুম, হুম,
মা বেটার ভাত
উনি কিন্তু শোনেন নাই, উনি এসে পরিয়ে
হ্যাঁ
সুস্থ করা হচ্ছে,
দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে বলতেছে যে এই যে পাঞ্জাবি আনছে, পাঞ্জাবি আনছে, ওনার উৎফুল্লটা আসলে অন্যরকম ছিল।
মাছের মুখে করা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিচ্ছি, আলু সিদ্ধ হয়নি।
আসলে এই মানুষগুলো তারা একটু মানে মানুষের সহানুভূতিশীল পাইলে তারা কিন্তু অনেক খুশি হয়। তারা কিন্তু চায় না আহামরি কিছু চায় না যে বাড়ি ঘর বড় বিল্ডিং দালান এগুলো কিছু চায় না।
হ্যাঁ, হ্যাঁ।
জাস্ট শুধু তাদের একটু মন খুশি, সামান্য কিছু খাওয়া, একটু পোশাক পরিচ্ছদ আর একটু সেবা যত্ন। তো তারা পেলে, এগুলো পেলে তারা আলহামদুলিল্লাহ অনেক খুশি।
হ্যাঁ।
তো এই যে উনি হয়তো প্রস্রাব করতে যাবে, আমি নিয়ে যাই।
আচ্ছা, আচ্ছা, মানে এইভাবে
হ্যাঁ, নিয়ে যাওয়া লাগবে, বাইরে প্রস্রাব করতে হবে। এইভাবে বাইরে নিয়ে যাওয়া লাগে।
হাঁটতেও আসলে খুবই বেগ পোহাতে হয় তাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে উনি একদম চলাফেরা করতে পারে।
হ্যাঁ, ওই যে একটা মায়ের যে দায়িত্ববোধ, আসলে মায়ের যত বয়সই হোক না কেন, আমরা আসলে মনে করি মা আসলে হয়তো পাগল হইলে কিংবা অন্য কিছু হইলে সন্তানের দায়িত্ব নিতে পারেন না।
ভালো আছেন ভাই?
কিন্তু আপনারা একটা দৃষ্টান্ত দেখেন, একজন বৃদ্ধা মা, উনি কিন্তু আসলে মানসিকভাবে অসুস্থ। তার ছেলে যখনই এই যে বাইরে বের হচ্ছে, উনি কিন্তু এসে পিছন সাইড থেকে একটু ধোকা দিলেন যে যেন তার ছেলেটা না পড়ে যায়।
না কষা কষা।
এবং এই যে কাপড় পরে আছেন সেটা কিন্তু আসলে খুলে দেওয়ার চেষ্টা করছেন যেন সেটাতে ময়লা না হয়।
প্রস্রাব করবে।
এখানেই করে?
এখানে প্রস্রাব করবে,
আচ্ছা, আচ্ছা।
নষ্ট করবে না স্যার।
মায়ের ভালোবাসা আসলে মাকে দিয়েই মানায়। মায়ের ভালোবাসা এইটা চিরন্তন থেকে যাবে এইভাবে। পৃথিবীর সব থেকে আপন মানুষের ভিতরে মা বাবা সব থেকে অন্যতম। তাদের ভালোবাসাগুলোও সব থেকে আপন।